হ্যালো বন্ধু।
তো এবার দেখাবো আমার কাছে কিছু রেডিমেড ব্লাউজের কালেকশন আছে খুব সুন্দর সুন্দর। তো এই যে রেডিমেড ব্লাউজ দেখো, পিঙ্ক কালারের ভেলভেটের উপরে ইয়ে করা সব প্যাডেড ব্লাউজ। তো এটা একটা গেল, দেখাচ্ছি। এরপরে দেখাচ্ছি আর একটা প্যাডেড ব্লাউজ, এই যে রেড কালারের, আর ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, এমনি স্লিভলেস, ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। আর এখনকার ব্লাউজগুলো না জাস্ট এগুলোর জন্যই বিখ্যাত।
হ্যালো বন্ধুরা, তো আবার কিছুক্ষণ পরে তোমাদের সামনে চলে এলাম। তো এতক্ষণ ধরে আমি যে শাড়িগুলোকে দেখালাম সমস্ত শাড়ি, তো সমস্ত শাড়িগুলো তো এখন আওলানো, তাই না? তো এদিকে দেখো শাড়িগুলোকে আমরা এখন ভাঁজ করছি। তো আমি এখানে এই যে আমার কোলে দেখো সব শাড়ি নিয়ে নিয়ে আছি, ভাঁজ করছি, যে এখানে রাখছি ভাঁজ করে করে। হ্যাঁ, এখানে এখানে সব ভাঁজ করে করে রাখছি। এটা আলাদা রে অন্বেষা, এটা আলাদা। এই যে খটমটা শাড়িগুলো এখন দিস না, হ্যাঁ চলো। এই যে একটা ভাঁজ করে রেখেছি, এই যে একটা ভাঁজ করলাম, ভাঁজ করে রাখছি। আর এদিকে হালকা হালকা ভাঁজ করে আমাকে হেল্প করছে অন্বেষা, ওরকম লম্বা করে করে দিচ্ছে এনে। তো আর এই যে শাড়িগুলোকে এরকম যে আওড়ানো আছে এরকম লম্বা করে করে এনে, স্টপ, লম্বা করে করে এনে দিচ্ছে আমাকে অন্বেষা। তো অন্বেষা এখানে দিচ্ছে আর আমি এগুলোকে ভাঁজ করে নিচ্ছি। তো আমি এভাবে করে শাড়িগুলোকে ভাঁজ করে করে সব রাখছি। এবার শোকেসে ঢুকিয়ে রাখবো।
চলো, এই যে হলো আমার মেয়ে, আমাকে কি করে হেল্প করে দিচ্ছে তোমাদেরকে একটু দেখাই সামনে থেকে। চলো, এই যে মানে যতটুকু খুলেছিলাম ও লম্বা করে করে আমাকে দিচ্ছে, আর আমি ভাঁজ করে করে রাখছি। চলো, এই দেখো চার পাঁচটা শাড়ি আমার কিন্তু ভাঁজ করা হয়ে গেছে। চলো বন্ধুরা, শোকেসের মধ্যে যতটা এঁটেছে ততটা গুছিয়ে নিয়েছি। নিচে ব্লাউজ পিস না ব্লাউজ, চাদর, কয়েকটা নাইটি, আর এখান থেকে শুরু হয়েছে শাড়ি। ওই দেখো শাড়ি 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 শাড়ি, তারপরে এই যে শাড়ি শাড়ি শাড়ি। চলো এখান থেকে পুরোটাই দেখে দিচ্ছি। শোকেসের নিচে, শোকেসের নিচে তাকটাতে আমার শুধু শাড়ি শাড়ি রেখেছি এইভাবে করে। আর ব্লাউজগুলোকে কিছু ব্লাউজ তো উপরে ঝুলিয়ে দিয়েছি, শাড়ি ব্লাউজ। এই দেখো এখানে এই পাশ থেকে দেখাই তাহলে ভালো হবে। হ্যাঁ, এই যে কিছু শাড়ি আর এই যে ব্লাউজগুলোকে সব ঝুলিয়ে দিয়েছি দিক দিয়ে, আরও শাড়ি ব্লাউজ সব ঝুলিয়ে দিয়েছি। আর বাদ বাকি যে সমস্ত কিছু আছে, এখানে পেটিকোটস আছে, এখানে ব্লাউজ আছে, ওগুলোকে আমি আমার এই ব্যাগের মধ্যে আরও অনেক মালপত্র আছে তো ব্যাগের মধ্যে রাখবো। আর সুতির শাড়িগুলো এখানে আছে, কেমন?
তো চলো, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানিও। আশা করছি ভিডিওটি নিশ্চয়ই ভালো লাগবে, কারণ যদিও এটা আমার অনেক কষ্টের পরিশ্রমের ফল আর কি, অনেক পরিশ্রম করে তৈরি করেছি এই ছোট্ট দোকান। বিভিন্ন জায়গার থেকে লোন ফোন নিয়ে দু তিন বছর আগেই শুরু করেছিলাম। তো এখনও যাই হোক, যে ছোট হলেও, যে আয়োজন সামান্য হলেও কিন্তু আমি ধরে রাখতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তো চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ।